হুজুর ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? কেউ যদি অবৈধ পথে বিদেশ যায় তাহলে তার উপার্জিত টাকা হালাল নাকি হারাম? যদি হারাম হয় তাহলে করণীয় কি? দেখেন, বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা, এটা ইসলাম অনুমোদন করে না। বুঝেন নাই কথা? বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা, এটা ইসলাম অনুমোদন। ইসলামের যে কনসেপ্ট, পুরো পৃথিবীর মালিককে, এই মানুষগুলোর আদি পিতাকে আদম, সুতরাং সুতরাং গোটা পৃথিবী হচ্ছে সমস্ত মানুষের জন্য বসবাসযোগ্য। এখন এই পৃথিবীতে যাদের মাল আছে তারা ভালো থাকে, এরা অস্ত্র আছে এরা একভাবে নিজের অধিকার বাস্তবায়ন করে, যাদের অস্ত্র মিশ্র নাই এদেরকে মানুষ কুকুর বিলাইয়ের মতো মনে করে। আফ্রিকার মানুষ একদিকে না খেয়ে মরতেছে, আরেকজনের আরেক দেশের মধ্যে দেখেন খাইয়া ওই খাবার পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নাই। এই যে ভোগবাদী সমাজ, এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়তো যদি কোরআন এই সমাজের মধ্যে থাকতো, ঠিক কিনা ভাইরা আমার? কোরআন এই কথাই বলে যে রাষ্ট্রের মধ্যে বর্ডার যে ব্যবস্থা, এই ব্যবস্থা এভাবে থাকবে না। ইসলামিক রাষ্ট্র যদি থাকে এক হুকুম, যদি বিধর্মীদের রাষ্ট্র থাকে তাহলে আর এক হুকুম। কিন্তু আমরা যেটা দেখি যে আমেরিকায় যাইতে পারবে না, কানাডায় যাইতে পারবে না, অমুকে যাইতে পারবে না, তমুক জায়গায় যাইতে পারবে না, এই যে এই অবস্থা, এই অবস্থা আসলে ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে। সারা পৃথিবী হবে একটা পাসপোর্টে, সব পৃথিবীর মানুষ হাসরের ময়দানের মতো চলবে, কোনো দেশ থাকবে না, কোনো সমাজ থাকবে না, সারা পৃথিবীর মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আল্লাহ সুস্থতার সাথে পৃথিবীবাসীকে এরকম হওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে মুসলমানদের মধ্যে গ্রুপিং মারামারি দরকার আছে না নাই? কয় আছে। সারা এক উম্মা কনসেপ্ট, উম্মাতান ওয়াহিদা, কে হানাফি, কে আহলে হাদিস, কে মাযহাবি, কে জামাতি, কে হেফাজতি, এগুলো দেখবো না। আমাদের বড় পরিচয় আমরা ইসলামিস্ট, আমরা মুসলিম, আমাদের বড় পরিচয় আমার আল্লাহ এক, আমার নবী এক, আমার কোরআন এক, ঠিক না? পারবো না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক। হুজুর ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? হানাফি মাযহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছে এটা না জায়েজ, আল্লাহ নবী নিষেধ করেছে। নবীজি নিষেধ করেছিলেন কখন? যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবীরা, বলছে এইভাবে যদি খাওয়া শুরু করো তাহলে যুদ্ধের জন্য ঘোড়া পাইব কোথায়, নিষেধ করেছিলেন। কিন্তু উজবেকিস্তান, তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা, এই দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষ ঘোড়া খায়। কেন? এরা বলে যে নবীজি যে বলেছিলেন সেই সময়, সে সময়ের মাসআলা সেটা ছিল ক্ষেত্র বিশেষে, এখন কি যুদ্ধ ঘোড়া নিয়ে হয়? এই জন্য এরা খায়। এখন আপনার তবিয়তের সাথে আপনি মিলান, যদি আপনি মনে করেন যে খাইতে আপনার ভাল লাগে আপনি খাবেন, যদি খাইতে ভাল লাগে না তো আপনি খাবেন না। হানাফি মাযহাব এক্ষেত্রে খুব শক্ত যে না খাওয়া যাবে না, এই জন্য আমরা খাই না। কিন্তু অন্যান্য মাযহাব এক্ষেত্রে শিথিল, এরা বলে যে খাওয়া যাবে, এই জন্য তারা খায়। তো মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনি কোন পক্ষে? আপনি আমারে বলবেন হুজুর আপনি কি খাইছেন? আমি খাই নাই, সাদিক আজহারি ভাই খাইছে। বোঝেন নাই? আপনাদের এখানে ওয়াজ করছে না সাদিক আজহারি ভাই? সাদিক আজহারি ভাই খাইছে, হ্যাঁ সাদিকুর রহমান আজহারি সাহেব উনি খাইছে, আমরা একসাথে সফর করেছিলাম, খেয়েছে। কারণ মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন, এটা হারাম কিছু না, শুকুরের গোস্তের মতো।